আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। কাশ্মীরের আকাশে নতুন ঝড়ের আভাস, স্বাধীনতাকামীদের প্রতিরোধ সংগ্রাম এবার নতুন মাত্রা পেয়েছে, আর তাতে কেঁপে উঠেছে ভারত। প্রথমবারের মতো পাকিস্তান অধিকৃত কাশ্মীরে প্রকাশ্যে দেখা গেল হামাসের প্রতিনিধিদের। এই দৃশ্য দেখে নয়াদিল্লিতে আতঙ্কের সাইরেন বেজে উঠেছে। পদক্ষেপ কাশ্মীরের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হল, যেখানে ভারত তাদের অবৈধ দখলদারিত্ব রক্ষায় প্রবল চাপে পড়েছে। পাঁচ ফেব্রুয়ারি পাকিস্তানের কাশ্মীর সংহতি দিবস। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের রয়্যাল কোর্টের শহীদ সাবির স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় কাশ্মীর সংহতি ও হামাস অপারেশন আল-আকসা ফ্লাড সম্মেলন। এই ঐতিহাসিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান মাসুদ আজহারের ভাই তালহা সাইফ, কমান্ডার আসগর খান কাশ্মীরি শীর্ষ নেতারা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হামাসের ইরান প্রতিনিধি ডক্টর খালিদ আল কাদমি। হামাসের এই উপস্থিতি স্পষ্ট বার্তা দিচ্ছে, ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে কাশ্মীরের স্বাধীনতাকামীদের লড়াইকে একীভূত করা হয়েছে। ভারতীয় মিডিয়া এবং গোয়েন্দারা এখন একটাই প্রশ্ন তুলছে, কাশ্মীরের মাটিতে হামাসের উপস্থিতি কি ভারতের জন্য নতুন দুঃস্বপ্নের সূচনা? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হামাসের ইতিহাসে। উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত এই সংগঠন শুরু থেকেই ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে। তাদের সামরিক শাখা আল-কাসাম ব্রিগেড ফিলিস্তিনের প্রতিরোধের প্রতীক। গাজায় একের পর এক সফল অভিযান চালিয়ে হামাস এবার তাদের আন্তর্জাতিক কৌশল বিস্তৃত করছে। বিশেষজ্ঞদের মতে, ইরান ও পাকিস্তানের মধ্যে শক্তিশালী সম্পর্ক এবং হামাসের ক্রমবর্ধমান প্রভাবের কারণেই এই সংযোগ সম্ভব হয়েছে। ভারতের গোয়েন্দারা তো রীতিমতো কপালে ভাঁজ ফেলেছে। এতদিন তারা ধরে নিয়েছিল কাশ্মীর নিয়ে শুধু পাকিস্তানের সঙ্গেই লড়াই হবে, কিন্তু এখন সেখানে হামাসের মতো শক্তিশালী সংগঠন সরাসরি মাঠে নেমে পড়েছে। কাশ্মীরের স্বাধীনতাকামীদের সঙ্গে হামাসের এই সংহতি ভারতের জন্য কতটা বড় হুমকি? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ভারত ইতোমধ্যে কাশ্মীরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। দমন পীড়নের মাধ্যমে স্বাধীনতাকামীদের কণ্ঠরোধের চেষ্টা উল্টো আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। এখন হামাসের সক্রিয় উপস্থিতি পরিস্থিতিকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যেতে পারে। ভারত যেখানে পশ্চিমা দুনিয়ার সামনে নিজেকে গণতন্ত্রের প্রতীক হিসেবে তুলে ধরতে চায়, সেখানে কাশ্মীরে তাদের দখলদার নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক মঞ্চে নতুন করে আওয়াজ উঠতে শুরু করেছে।
এই পরিস্থিতিতে ভারত সরকার যেন ভয়েই পাথর হয়ে গেছে। নয়াদিল্লিতে একের পর এক জরুরি বৈঠক চলছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল পরপর উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাদের ডেকে পরিস্থিতি মূল্যায়ন করা হচ্ছে। ভারতের গোয়েন্দা সংস্থা র এবং আইবি জানিয়েছে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরে হামাসের উপস্থিতি শুধু কাশ্মীরের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি বদলে দিতে পারে। কিন্তু এত আতঙ্কিত কেন ভারত? কারণ একটাই, হামাস শুধু ফিলিস্তিনের জন্য লড়ে না, তারা বিশ্বব্যাপী মুসলিম নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। কাশ্মীরে ভারতীয় বাহিনীর নিষ্ঠুরতা, দখলদারিত্ব এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তারা এখন সরাসরি অবস্থান নিচ্ছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে কাশ্মীরের স্বাধীনতার পক্ষে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে আসছিল, কিন্তু এবার সেখানে হামাস যোগ হওয়ায় ভারতের বিরুদ্ধে প্রতিরোধ আরও শক্তিশালী হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, কাশ্মীরে হামাসের উপস্থিতি ভারতের জন্য শুধু সামরিক চ্যালেঞ্জ নয়, কূটনৈতিকভাবে বড় ধাক্কা। পাকিস্তানের সঙ্গে হামাসের এই ঐক্য কাশ্মীরের স্বাধীনতা সংগ্রামকে আরও বেশি বৈধতা দিচ্ছে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক তাদের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করছে। পশ্চিম এশিয়ার মুসলিম বিশ্ব এখন ভারতের বিরুদ্ধে আরও বেশি সংহতি প্রকাশ করছে। এই পরিস্থিতিতে ভারত কি করবে? একদিকে কাশ্মীরে হামাসের উপস্থিতি, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে ক্রমশ একঘরে হয়ে যাওয়া মোদী সরকারের কপালে দুশ্চিন্তার ভাঁজ স্পষ্ট। ভারতও যখন এই ঘটনাকে কেবল একটি বিচ্ছিন্ন গুজব বলে উড়িয়ে দিতে চাইছিল, তখনই নতুন কিছু তথ্য সামনে আসতে শুরু করে। গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে, হামাসের সঙ্গে কাশ্মীরের কিছু স্বাধীনতাকামী গোষ্ঠীর যোগাযোগ শুরু হয়েছে বেশ কিছুদিন আগেই, আর সেই সংযোগের মূল কেন্দ্রবিন্দু পাকিস্তান। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই শুধু ফিলিস্তিনের রাজনৈতিক আন্দোলনের সঙ্গে নয়, বরং হামাসের সামরিক শাখার সঙ্গেও গোপন বৈঠক করেছে। সেখানে মূল আলোচনার বিষয় ছিল কাশ্মীরের জন্য একটি নতুন রণকৌশল তৈরি করা। তাহলে কি এবার কাশ্মীরে নতুন কোনো রেজিস্ট্যান্স ফোর্স গড়ে উঠতে চলেছে? এখানেই আসে এক চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি পাকিস্তানে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে হামাসের শীর্ষ নেতা ডক্টর খালিদ আল কাদমি উপস্থিত ছিলেন, যেখানে কাশ্মীরের কিছু স্বাধীনতাকামী গোষ্ঠীর প্রতিনিধিরাও ছিলেন। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চিত হওয়ার পরই দিল্লিতে জরুরি নিরাপত্তা বৈঠক ডাকা হয়। বিশ্লেষকদের মতে, ভারত এতদিন ধরে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে শুধু স্থানীয় বিদ্রোহ হিসেবেই দেখে এসেছে, কিন্তু এবার সেই আন্দোলন আন্তর্জাতিক মাত্রা পাচ্ছে। এটি ভারত সরকারের জন্য এক অশনি সংকেত।
এই খবর প্রকাশ্যে আসার পরই ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় জোরদার করেছে। বিশেষ করে পুলওয়ামা, শোপিয়ান, অনন্তনাগ এবং বারামুল্লা জেলায় সেনা তল্লাশি বাড়ানো হয়েছে। ভারতের সেনাপ্রধান স্পষ্ট বার্তা দিয়েছেন, কাশ্মীরে যদি কোনো আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী প্রবেশের চেষ্টা করে তবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু সত্যিই কি এটা ভারতের হাতে আছে? বিশ্লেষকরা বলছেন, কাশ্মীরে হামাসের উপস্থিতি মানে শুধু সামরিক হুমকি নয়, বরং এটি কাশ্মীরের স্বাধীনতাকামী আন্দোলনকে নতুন মাত্রা দেওয়ার একটি কৌশল। ভারতের বিরুদ্ধে এখন একযোগে দুটি শক্তি দাঁড়িয়েছে, একদিকে পাকিস্তান, অন্যদিকে হামাসের মতো আন্তর্জাতিক প্রতিরোধ গোষ্ঠী। এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও কাশ্মীর নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ইরান, তুরস্ক এবং মালয়েশিয়ার মতো দেশগুলো কাশ্মীর প্রসঙ্গে ভারতের বিরুদ্ধে নতুন অবস্থান নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ ইরান ইতোমধ্যে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলোর পক্ষে প্রকাশ্যে সমর্থন দিয়েছে। এখন কাশ্মীরের প্রসঙ্গ সামনে আসার পর এই সমর্থন আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে মোদী সরকার কূটনৈতিক চাপে পড়েছে, কারণ ভারত এতদিন ধরে ইসরায়েলের সঙ্গে কৌশলগত সম্পর্ক দৃঢ় করেছিল, যার ফলে মুসলিম বিশ্ব ভারতকে সন্দেহের চোখে দেখছে। এখন হামাস যদি সরাসরি কাশ্মীর ইস্যুতে যুক্ত হয়, তাহলে ভারতকে নতুন করে বৈশ্বিক প্রতিক্রিয়ার মুখে পড়তে হতে পারে। এদিকে ভারতীয় রাজনৈতিক অঙ্গনেও এই ইস্যুতে বিতর্ক ছড়িয়ে পড়েছে। বিরোধী দল কংগ্রেস বলছে, মোদী সরকার কাশ্মীর ইস্যুতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিকভাবে কাশ্মীর ইস্যুকে গোপন রাখার চেষ্টা করেও সফল হতে পারেনি। এবার তো হামাসের মতো শক্তিও যুক্ত হল। অন্যদিকে বিজেপি সরকার বরাবরের মতোই কাশ্মীর ইস্যুতে শক্ত অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। কিন্তু শুধু হুঁশিয়ারি দিলেই কি পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব? কাশ্মীরে হামাসের সরাসরি উপস্থিতি মানেই আন্তর্জাতিক প্রতিরোধের নতুন অধ্যায়। ভারত এখন চরম অস্বস্তিতে, কারণ এটি শুধু কাশ্মীরের জন্য নয়, বরং ভারতের সামগ্রিক নিরাপত্তার জন্যই বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এখন প্রশ্ন একটাই, ভারত কি করবে? কাশ্মীর কি এবার নতুন কোনো সামরিক উত্তেজনার কেন্দ্রস্থল হতে চলেছে? পাকিস্তান ও হামাসের এই ঐক্য কি ভারতের জন্য আরও বড় চ্যালেঞ্জ তৈরি করবে? এর উত্তর সময়ই দেবে।